আসসালামু আলাইকুম, আমরা এখন চলে আসছি মিরপুর শপিং সেন্টার, বিসমিল্লাহ ক্রোকারিজ, শপ নাম্বার 119, 120। এখন আপনাদের দেখাবো ফ্ল্যানকো ব্র্যান্ডের আপনার জার্মানির একটি প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার কিচেন হুড, আর এটা হচ্ছে আপনার অরিজিনাল জার্মানির একটা প্রোডাক্ট। আর এটা দেখবেন আপনার 36 ইঞ্চি থাকবে, সাথে থাকতেছে আপনার হিট ক্লিন ভয়েস, আপনি কথা বললেও অন অফ, আপনি কমানো বাড়ানো সব কিছু আপনার কথা বললে হবে, প্লাস সেন্সর হবে, প্লাস টাচও হবে, আপনার তিনটে অপশানই আছে। আর এটা পুরোটা থাকবে আপনার ন্যানো কটন থাকবে, যেটা আপনার সহজেই তেল মরিচা সহজেই আপনার তেল কাজটা পরিষ্কার করার জন্য একদম অনেক ইজি হবে। আপনার যদি কোনো কিছু আপনার এগুলো তো অটো ক্লিন হবে, তারপরে হালকা যদি কোনো ময়লা টয়লা থাকে হালকা মশাই দিবেন, আপনার এটা ন্যানো কটনটা আপনার তেল কাজটাগুলো লেগে থাকে না, সহজে আপনার উঠে যায়। আর এটাতে থাকবে আপনার দুইটাই মোটর থাকবে, আপনার টার্বো মোটর থাকতেছে এবং আপনার অ্যালুমিনিয়াম পাখা থাকতেছে। আপনার দেখেন একটু পাখাগুলো অনেক সুন্দর, একদম বড় মোটর, মোটরগুলো থাকবে অনেক বড়, অ্যালুমিনিয়াম মোটর, পাখা থাকবে অ্যালুমিনিয়াম, কপার কয়েল থাকবে। আর এটা থাকতেছে আপনার 3500 RPM, 3000 section পাওয়ার। আর এটা একদম আমরা ফুল ডিসকাউন্ট প্রাইজে রাখতেছি, একদম নতুন প্রোডাক্ট আনছি আমরা, এটা এই কারণে একদম ফুল ডিসকাউন্টে থাকতেছে। এটার অরিজিনাল রেট ছিল আপনার 35,500 টাকা, আমরা সেখান থেকে একদম একদম 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 25,500 টাকা রাখতেছি, শুধুমাত্র 15 দিনের জন্য। তাই যারা নিতে চান অবশ্যই অর্ডার করবেন। আপনি অর্ডার করলে আপনার প্রোডাক্টটি আপনার বাসায় যাবে, যে দেখবেন তারপরে টাকাটি পে করার সুযোগ আছে। পুরো বাংলাদেশ থেকে আমরা অর্ডার নিতেছি, একদম হোম ডেলিভারি হবে পুরো বাংলাদেশে। মালটি হাতে পাবেন, তারপরে টাকাটি পে করতে পারবেন। তাই দেরি না করে তাড়াতাড়ি অর্ডার করেন। আর সাথে থাকতেছে আপনার 5 বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং 10 বছরের থাকতেছে সার্ভিস ওয়ারেন্টি। তাই দেরি না করে তাড়াতাড়ি অর্ডারটি কনফার্ম করবেন। আসসালামু আলাইকুম।